মানুষ বুঝে গেছেন। জিতেন চৌধুরী, আমি বলবো, আপনার যদি সাহস থাকে এসটি সিটে দাঁড়ার জন্য, সাহস নেই আপনার। কোথায় দাঁড়াইছেন? সাবরুমে। সাহস নেই আপনার। যে রিজার্ভ যে সিটটা আছে না, 20 সিটের মধ্যে একটার মধ্যে দাঁড়ায় আপনার চ্যালেঞ্জ করে দেখুন, কেউ ভোট দিবে না আপনাকে। আগামী দিন 2028-এ আপনারা জিরো হবেন। সিপিএম এর যে নেচার, কালচার বুঝে গেছে মানুষ, এখন সচেতন। মোদিজি আসার পরে মানুষ বিশ্বাস, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করছে আমাদের জনজাতিদের জন্য, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত চরকির মতন ঘুরছে, সারা ত্রিপুরা রাজ্যের মতন ঘুরছে, জনজাতিদের কাজ করছে। আপনি জনজাতি হয়ে জনজাতির অভিশাপ আপনি। জিতেন বাবু আমাদের জনজাতিদের জন্য অভিশাপ, জনজাতির জন্য কিছু করে নাই। আমরা জনজাতির অনেক 100 বছর পিছিয়ে গেছি। যদি আমাদেরকে যদি মুক্তি দিতে পারে আমাদের মোদিজি, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যদি মুক্তি দিতে পারে, একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি। মুক্তি পাবোই আমরা, ট্রাইবাল আমরা মুক্তি পাবোই। আমাদের ফিউচার, ভবিষ্যৎ ভালো, কেউ আটকাতে পারবে না। যেভাবে শিক্ষা দীক্ষা যেভাবে উন্নতি হচ্ছে, কেউ পারবে না। তার জন্য আমি জিতেন বাবুকে বলছি, কোনো লাভ হবে না, 100 বছরও কোনো লাভ হবে না।